সুপ্রিয় দর্শক, ক্লাইমেট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে আমরা নতুন করে পরিচয় করে দিতে চাচ্ছি আমাদের গুণী শিল্পী তানভীর মামুন। তানভীর মামুন মূলত বেড়ে উঠেছেন Bangladesh এ, কিন্তু বর্তমানে বসবাস করছেন Canada র মন্ট্রিয়ালে। সেখান থেকে আজকে তিনি এসেছেন ক্লাইমেট চ্যানেলের দর্শকদের গান শোনাতে। ইতিমধ্যেই তিনি গান শুনিয়ে সকল মানুষের মন জয় করেছেন। তানভীর মামুন, কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ।
আমরা যদি খুব ছোট্ট করে জানতে চাই যে কোথা থেকে আপনার গান গাওয়া শুরু এবং কোন গানগুলো করতে আপনার ভাল লাগে?
মূলত আমার গান বেড়ে ওঠাটা আমার মিরপুর এক নম্বরে আমার জন্ম। আর গানের জগতে আসার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আমার প্রিয় বড় ভাই তানভীর শাহীন, যিনি সুদূর new york এ থাকেন। উনি হচ্ছে আমার গানের গুরু, তার হাত ধরেই আসা। আর মূলত ব্যান্ডের গানগুলোই করি এবং মোটামুটি Bangladesh এর আপনাদের দোয়ার সৌভাগ্য হয়েছে সবার সাথে কাজ করার। তো প্রবাসে আসার পর আর কি যদিও এটা একটু গ্যাপ হয়ে গিয়েছে, তো চেষ্টা করি, তো আজকে গানের মাধ্যমে সেটা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আমরা শুরু করি। আজকে কোন গান দিয়ে শুরু করবো আমরা?
প্রথমেই আগে প্রথমেই আমি আমাদের Bangladesh এর একটি গান, এটা অনেক জনপ্রিয় একটি গান, এটা আমাদের প্রিয় নগর বাউল জেলবের গাওয়া। তো আমি জেলবের গানটা দিয়ে আমি ইয়ে করছি। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে। এটা বেশ অনেকেই শুনেছেন। তো আমি তুমি মিশ্রিত লগ্ন মাধুরী জলে ভেজা কবিতায় আছো সরওয়ার্দী শেরে বাংলা ভাসানীর শেষ ইচ্ছায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি ছেলে হারামা জাহানারা ইমামের একাত্তরের দিনগুলি, তুমি জসিমউদ্দিনের নকশি কাঁথার মাঠ মুঠো মুঠো সোনার ধুলি। তুমি তিরিশ কিংবা তার অধিক লাখো শহীদের প্রাণ, তুমি প্রভাত ফেরি শহীদ মিনারের ভাইহারা একুশের গান। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি।
তুমি কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মমশির, তুমি রক্তের কালিতে লিখা নাম সাত শ্রেষ্ঠ বীর। তুমি সুরের পাখি আব্বাসের দরদ ভরা সেই গান, তুমি আব্দুল আলিমের সর্বনাশা পদ্মা নদীর টান। তুমি সুফিয়া কামালের কাব্য ভাষায় নারীর অধিকার, তুমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের শানিত ছুরির ধার। তুমি জয়নুল আবেদিন এস এম সুলতানের রং তুলির আচর, শহীদুল্লাহ কায়সার মনির চৌধুরীর নতুন দেখা সেই ভোর। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি। তুমি মিশ্রিত লগ্ন মাধুরী জলে ভেজা কবিতায়, তুমি বাঙালির গর্ব বাঙালির প্রেম প্রথম শেষ ছোঁয়ায়। তুমি বঙ্গবন্ধু রক্তে আগুন জ্বলা জ্বালাময়ী সে ভাষণ, তুমি ধানের শীষে মিশে থাকা শহীদ জিয়ার স্বপন। তুমি একটি ফুলকে বাঁচাবে বলে জেগে উঠো সুমধুর, তুমি রাগে অনুরাগে মুক্তি সংগ্রামের সোনা ঝরা সেই রোদ্রু। তুমি প্রতিটি পঙ্গু মুক্তিযোদ্ধার অভিমানের সংসার, তুমি ক্রন্দন তুমি হাসি তুমি জাগ্রত শহীদ মিনার। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। আমার প্রাণের বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রাণের প্রিয় মাগো তোকে বড় বেশি ভালোবাসি। Thank you, thank you.
অসাধারণ। এই যে বিদেশের মাটিতে বসে দেশকে স্মরণ করেন, দেশকে ভালোবাসেন, এই যে দেশ ছেড়ে আসার যে গল্প, আসলে কতটা ভালো লাগে বা কতটা খারাপ লাগে, ছোট্ট করে যদি।
আসলে জন্মভূমি তো জন্মভূমি, আর যদিও রক্ত মাটিতে আমাদের মাটি দিয়ে Bangladesh এর, এটা তো মানে কি বলবো, প্রবাসী আমরা যারাই বসবাস করি তারা বুঝি আমাদের মনের খোরাকটা এবং কষ্টটা, যে দেশটা থেকে যখন দূরে আমরা থাকি অনেক কিছুই মনে পড়ে দাদা। কারণ Bangladesh Bangladesh এটা বুকের মাঝখানে, আমাদের Bangladesh এর মানচিত্রটা এটা আমাদের বুকের মাঝখানে। সো দেশ তো অবশ্যই মিস করি, অবশ্যই মিস করি, খুবই মিস করি,
সেই সঙ্গে হয়তো দেশের নানা মানুষ ছোটবেলায় যাদের সঙ্গে মিশেছেন, গল্প করেছেন, একসঙ্গে বেড়ে উঠেছেন, তাদেরকেও হয়তো মনে পড়ে।
হান্ড্রেড পার্সেন্ট।
তাদের জন্য যদি একটি গান গাইতে বলি, কোন গানটি গাইবেন আপনি?
এখন আমি যে গানটি গাবো এটাও আসলে সত্যি কথা বলতে কি দাদা আমি জানি না, একটা সময় আমার সাথে জেন্টসদের খুব উঠা বসা ছিল, বিশেষ করে আমার এই ফান্টি ভাই, ফান্টি ভাই আমার খুব একজন প্রিয় কাছের একজন বড় ভাই। ফান্টি ভাইয়ের মাধ্যমেই আমি জেমস ভাইয়ের কাছে ইয়ে করা। আর জেমস ভাইয়ের সাথে অনেক মোটামুটিভাবে তখন ওই আমাদের একটা রেকর্ডিং স্টুডিও ছিলেন সাউন্ড গার্ডেন, ওইখানেই বেশি যাওয়া। তো জেমস ভাইয়ের আরেকটি গান করছি, এটা অনেকেই শুনেছেন, তো আমি আশা করি আমি চেষ্টা করি একটু গাওয়ার। আর যদিও লাইভ মিউজিশিয়ান নিয়ে গান করি সবসময়, আমরা লাইভ মিউজিশিয়ান নেই, তো ট্র্যাকই করছি দাদা, তো আশা করি ভালো লাগবে। আমি জাস্ট খালি ইয়ে করে নিচ্ছি একটা মিনিট দাদা। ধন্যবাদ আপনাকে, আপনার সাথে আজকে আমার প্রথম দেখা হলো এবং খুব ভালো লাগছে যে আপনার সাথে বসে এই প্রোগ্রামে, আর বিশেষ করে আমাদের সঞ্জয় সাকি ভাই দাদা। ঠিক আছে, আমি গানে যাচ্ছি, সময় দেন আমাকে, দুঃখিত, আপনি বলেন কিছু,
তানভীর মামুন আসলে ছিলেন Bangladesh এ, সেখান থেকে জীবন জীবিকার প্রয়োজনে চলে এসেছেন Canada তে এবং তার বড় ভাইয়ের কাছেই তার গান শেখা তানভীর শাহীন, তিনি তাকে আসলে হাতে ধরে গান শিখিয়েছেন এবং সেখান থেকেই তিনি Bangladesh এর নানা শিল্পীদের সঙ্গে অনুষ্ঠানে থেকেছেন, গান করেছেন, মন জয় করেছেন Bangladesh এর মানুষদের।
হাতে দেওয়া।
একই একই রকমভাবে ঠিক Canada র মন্ট্রিয়ালেও তিনি হাজারো দর্শকের মন মাতিয়েছেন, মন রাঙিয়েছেন।
Thank you.
আজকে এসেছেন আমাদের ক্লাইমেট চ্যানেলের স্টুডিওতে তিনি গান গাইতে এবং মন্ট্রিয়াল শহর থেকে তিনি আজকে আমাদের এই toronto তে এসেছেন এবং দর্শকদের জন্য তিনি বেশ কয়েকটি গান করবেন।
মন্ট্রিয়াল শহর থেকে
আমরা আশা করছি আমাদের এই গানের অনুষ্ঠানটি আমাদের দর্শকদের ভালো লাগবে এবং ভালো লাগছে বলেই আমরা বিশ্বাস করছি। আমরা চলে যাব মামুন ভাইয়ের পরের গানে।
একটা সেকেন্ড, আমি জাস্ট খালি এটা করে নিচ্ছি। এই এখন যে গানটি গাচ্ছি এই গানটি আমার মনে অনেকেই এই শুনেছেন, আমার খুব প্রিয় একটি গান। এই গানটি এই জেমস ভাইয়েরই গাওয়া। তো আমি এই গানটি এখন করছি। একটা মিনিট, আমি জাস্ট সব একসাথে তো দুঃখিত দাদা। আচ্ছা একটু চলে আসছে। মাসুদ ভাই এত সুন্দর কথা ই করলেন, ঠিক আছে আমি গানে যাচ্ছি।
আমরা গানে চলে যাচ্ছি পরবর্তীতে।
এটা আসতেছে,
যন্ত্র আসলে মাঝে মাঝে একটু বিট্রে করে, যাই হোক আমরা গানে যাচ্ছি।
Thank you. ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, যদি ফুল ফিরিয়ে দাও তবে দিতে পারি তোমার এই দু চোখে ভরে উঠা জলধারা। ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু। আর যদি তুমি না আসো এই হৃদয় গহীনে, নিঃশ্বাসে লাভ কি বাঁচার কোন কারণে, দেরি নয় দেরি নয়, সুন্দরী তমা চিৎকার করে বলো, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু। শুধু তোমার সম্মতিতে পৃথিবী আমার হাসে, বুঝবে সেই জন শুধু সেজন মানুষ ভালোবাসে। দেরি নয় দেরি নয়, সুন্দরী তমা চিৎকার করে বলো, ভালো নেই তুমি ছাড়া, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু। যদি ফুল ফিরিয়ে দাও তবে দিতে পারি তোমার এই দু চোখে ভরে ওঠা জলধারা। ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু, ফুল নেবে না অশ্রু নেবে বন্ধু। Thank you.
নিশ্চয়ই আমাদের বন্ধুরা ফুলই নেবে, কারণ আমাদের বন্ধুরা অস্ত্র নিতে চায় না, তারা ফুলই নিতে চায় এবং ফুলের ভালোবাসাতেই তারা আসলে বিকশিত হতে চায় এবং করতে চায় সকলকে। আমরা শুনছি তানভীর মামুনের গান।
তান ইতিমধ্যে আমরা বলেছি তানভীর মামুন মন্ট্রিয়াল থেকে আমাদের সঙ্গে এসে আজকে যুক্ত হয়েছেন। তিনি নানা রঙের গান আমাদের জন্য গাইবেন। আমরা তো জেমস ভাইয়ের গান আমরা ইতিমধ্যে দুটো শুনে ফেলেছি। আমরা এবার একটু যদি ভিন্ন ধারায় শুনতে চাই, সেই ক্ষেত্রে আপনি আসলে কি গান শোনাতে চাইবেন বা কেমন ধরনের গান শোনাতে চাইবেন?
এখন একটা কথা, যে এখন যে গানটি করবো এই গানটি অনেকেরই একটি মানে শোনা, এই গানটা এই গানটা ইতিমধ্যেই Bangladesh এ আলোড়ন করে ফেলছে এবং আমার ছোট্টকালের বন্ধু, এটা আমি আপনাকে বলতেই হয়েছে, ছোট্টকালের বন্ধু, ওর নাম হচ্ছে বালাম। বালাম আমার বেশ পুরনো একটি ফ্রেন্ড। তো বালামের একটি প্রিয়তম একটি গান আছে, এটা আমার মনে হয় অনেকেই শুনেছে, ওই গানটি আমি করছি।
বেশ, আমরা আমরা গানে যাই।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। এটা ট্র্যাকটাই হয়ে গেছে, আবার করি এটা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে, মনেরই উঠোনে ভেসে চাঁদে পূর্ণিমা, মনেরই উঠোনে ভেসে চাঁদে পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবডালে মায়া দিও ছড়িয়ে, চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবডালে মায়া দিও ছড়িয়ে, তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা,
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, তোমার প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা, আমার প্রিয়তমা, তোমার প্রিয়তমা। ধন্যবাদ।
গুরু থেকে বন্ধু, গুরুর গান গেয়েছি, বন্ধুর গান গেয়েছি, গান শুনতে ভালোই লাগছে, কিন্তু সময় ধীরে ধীরেই চলে যাচ্ছে। আমরা আমরা যদি শেষ আরেকটি গান আপনার কাছে শুনতে চাই, কোন গানটি শোনাবেন? কোন গানটি গাইতে গাইতে যেতে ইচ্ছে করছে বাড়ি?
যদিও এই মুহূর্তে একটি গান মনে পড়ছে, তো আজকে এই পর্যন্ত আমি করি, তো ইনশাল্লাহ নেক্সট ডে লাইভ মিউজিশিয়ান নিয়ে আবার করবো।
সুপ্রিয়
সবার দোয়া চাই। I love it Climate Channel, এবং thank you Sanjay Saki দাদা এবং আপনাকে, আর যারাই দেখছেন সবাইকে।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের সঙ্গে গানের ভুবনে যুক্ত হয়েছিলেন তানভীর মামুন, যিনি Bangladesh এর মানুষ, বর্তমানে বসবাস করেন মন্ট্রিয়ালে। সেখান থেকে আজকেই তিনি এসেছেন ক্লাইমেট চ্যানেলের দর্শকদের গান শোনানোর জন্য। ইতিমধ্যেই তিনি গানগুলো গেয়েছেন। আমরা আশা করি গানগুলো আপনাদের ভালো লাগবে, আপনারা শুনবেন। এবং আমরা আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে ক্লাইমেট চ্যানেল কিন্তু ইতিমধ্যেই ট্যালেন্ট হান্ট নামে একটি অনুষ্ঠান প্রযোজনা করছে, যেটির মাধ্যমে নতুন যারা প্রতিভা আছে, যারা ইতিমধ্যেই Bangladesh থেকে এখানে এসেছে বা বিশ্বের অন্য জায়গা থেকে এসেছে, তাদেরকে আমাদের দর্শকদের সামনে আমরা হাজির করছি বা হাজির করতে চাই, এবং পাশাপাশি আরও গুণীজনদের গান, কবিতা আবৃত্তি আমরা শোনাচ্ছি, শোনাবো, শুনিয়েই যাব। ক্লাইমেট চ্যানেল সকলের সঙ্গে আছে, সকলের সঙ্গেই থাকবে। ধন্যবাদ।